নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমরা দ্বিতীয় আরেকটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো মূলোর শাক রান্না। আমরা প্রথমে মূলোর শাকগুলো বেছে নিয়েছি সবুজ সবুজ পাতা দেখে।
ধুয়ে নিয়েছি ভালো করে, ভালো করে ধুয়ে তারপর কুচিয়ে নিয়েছি মিহি করে।
হ্যাঁ, এই দেখুন, খুব মিহি করে আমরা পাতাগুলোকে বেছে নিয়ে
তারপর নুন দিয়ে চটকে নেবো,
কুচিয়ে নিয়েছি, নুন দিয়ে চটকে নেব।
পোকামাকড় যাই থাক মরে যাবে। অল্পই করবো, আমরা দুজনে খাই তো,
মূলো শাক এখন নতুন নতুন খেতে ভালো লাগবে।
পরে আর খাই না।
এই মূলো শাকে আমরা দেব আদা বাটা।
আদা বাটা, লঙ্কা,
এই আদাটা দেখতেই পাচ্ছেন, আদাটা এখানে বের করে রেখেছি। আদা দেবো আর লঙ্কা দেবো। এগুলো আমরা চটকে নিলাম, খুব মিহি করে কেটেছি।
তেল দেবো,
কড়াইতে আমরা তেল দিয়ে দেবো।
তেল দিয়ে দিলাম।
নুন দিয়ে চটকে নেওয়ার পর একটু জল বেরিয়েছে, জলটা চিপে আমরা,
তেল মনে হয় না
না তেল এখনও গরম হয়নি,
হয়েছে।
এই তেলের মধ্যে শাকগুলো ছেড়ে দিলাম।
লঙ্কাটাও দিয়ে দিলাম।
মূলো শাক রেসিপি। এবার আমরা নাড়াচাড়া করবো, একটু সময় লাগবে মূলো শাকটা রান্না করতে।
সব কিছুই সময় লাগে। তো হলুদ দেবো, নুন দিয়ে চটকে নিয়েছি, এবার হলুদ দেবো।
আমরা পরিমাণ মতো নুন দেব, হলুদ দেব।
এখন নুন দেবো না, চটকে নিলাম তো।
নুনটা আগেই রয়েছে শাকের মধ্যে।
আমরা দুজন মানুষ তো, তাই অল্পতেই আমাদের হয়ে যায়।
ভাজা ভাজা করব, ঢেকে দেবো,
ঢেকে দিচ্ছি। মূলো শাকটা একটু জল দিয়ে সেদ্ধ করছি,
সামান্য জল দিয়েছি, নাহলে কচকচ করবে,
না হলে মূলো শাক সেদ্ধ হবে না।
হয় না যতই সেদ্ধ করেন আপনি। তেল দিয়ে ভাজলে খড়খড়া করবে, আর একটু জল দিয়ে করলে নরম তরম হবে, খেতে ভালো লাগবে।
এই দেখতেই পাচ্ছেন। আর
আদাটা
এখানে এই আদার টুকরোটা আমরা বেটে ওই মূলো শাকের সময় সঙ্গে দেব নামানোর সময়।
নামানোর সময়, নামানোর আগে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। আমাকে একটু জল খেতে দিতে হবে, আমায় জমছে।
দেখতে থাকুন। আমরা আদাটা বেটে নিলাম শিলে। এই বাটা আদাটা আমরা শাকটা নামানোর সময় দেবো। শাকটা যদিও জল দিয়েছি, একটু সেদ্ধ না হলে তো মূলো শাক কচকচ করবে খেতে।
জল দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। অল্প একটু খেয়ে দেখো,
টেস্ট করে দেখতে হবে। এই শাক রান্না করতে যথেষ্ট সময় লাগে।
নুন গ্যাস লাগে, অনেক গ্যাস লাগে।
দেখছেন মূলো শাক। হ্যাঁ, আদা বাটাটা আমরা দিয়ে দিলাম।
আদা বাটাটা দিয়ে দিলাম, নেমে এসেছে, উট পাখি নেমে এসেছে। এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর শাক রান্না করে দিলাম না,
শাক আবার স্বাদ বলতে নেই না, ভালো।
হ্যাঁ ভালো বলছি না। আদা বাটাটা সুন্দর করে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দেখেছেন শাক রান্না করেছি একদম মাখো মাখো করে। ভাত মাখবেন তো চেটে খাবেন।
আর স্বাভাবিকভাবে এখন নূতন মূলো উঠছে, স্বাভাবিকভাবে শাকটা খেতে ভালো লাগে।
হয়ে গেছে,
আমাদের কমপ্লিট শাক।
নামিয়ে ফেলবো।
এটা কড়াইতেই থাকবে,
না না কড়াইতে থাকবে না, নামিয়ে ফেলবো।
ও নামিয়ে ফেলবে না।
হ্যাঁ আবার ভাজতে হবে। শাকটা নামিয়ে ফেললাম। অল্প খাবো, স্বাদের খাবো। মিহি করে কুচাই তো আমি, পূজা পারে না, তা তুমি পারো।
বন্ধুরা, আপনাদের যদি এই মূলো শাক রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই মূলো শাক রেসিপিটা বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের মূলো শাকটা কীরকম হয়েছে।
মূলো শাক এইভাবে রান্না করে খাবেন।
আর এই ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আর Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে যদি পছন্দ হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।